Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। উইকেন্ড বলে বন্ধুদের সঙ্গে সুরাপানের প্ল্যান রয়েছে। মাসে দু একবার মদ খাওয়াই যায়, মাঝে মধ্যে মদ্যপানেও স্বাস্থ্যের ক্ষতি। তবে এমন অনেকেই রয়েছে যারা প্রতি সপ্তাহে মদ্যপান করেন। অতিরিক্ত মদ খেলে লিভার, হার্টের যে ক্ষতি হয় তা বলাই বাহুল্য। কিন্তু আপনি যদি এক মাসের জন্য মদ ছুঁয়েও না দেখেন তাহলে কি হবে জানেন? ড্রিঙ্কওয়্যার সংস্থার সিইও কারেন টাইটেল একটি প্রতিবেদনে জানিয়েছেন, এক মাসের জন্য মদ খাওয়া বন্ধ করার ফলে বহু মাসের উপকার পেয়েছেন। অনিদ্রার সমস্যা থেকে শুরু করে ত্বকের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন তারা। আপনিও যদি এক মাস মদ না খান কি কি উপকার পাবেন দেখে নিন। লিভারের স্বাস্থ্য উন্নত হবে। দীর্ঘস্থায়ী লিভার রোগ এড়াতে পারবেন যদি মদ খাওয়া ছাড়তে পারেন। যারা প্রায়শই মদ্যপান করেন তাদের মধ্যে ফ্যাটি লিভারের সমস্যা সবথেকে বেশি। এক মাসের জন্য মদ খাওয়া বন্ধ করে দিলে ফ্যাটি লিভার থেকে ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। হৃদরোগের ঝুঁকি কমায়। মদ্যপানে এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, আর কোলেস্টেরলের মাত্রা বাড়লে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বৃদ্ধি পায়। কিন্তু এক মাসের জন্য মদ্যপান বন্ধ করে দিলে হৃদরোগেরও ঝুঁকি কমবে, অর্থাৎ আপনার জীবনের আয়ু বাড়বে। ক্যান্সারের ঝুঁকি কমায়। লিভার, ব্রেস্ট, কোলেস্টেরলের মতো একাধিক ক্যান্সারের ঝুঁকি বাড়ে মদ্যপানে। 2013 সালে আমেরিকার জার্নাল অফ পাবলিক হেলথে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আমেরিকায় 3.5% ক্যান্সারের মৃত্যুর পেছনে অ্যালকোহল দায়ী। ওজন কমে যায়। ওজন কমানোর জন্য সারা সপ্তাহে ডায়েট এবং জিম করেন আর সপ্তাহান্তে মদ্যপান করেন, এই অভ্যাসে কখনোই আপনি ওজন কমাতে পারবেন না। অ্যালকোহল খাওয়া বন্ধ করলে ওজন কমানো সহজ হবে। বিয়ের, ওয়াইনের মতো পানীয়তে চিনি থাকে এবং অন্যান্য মদেও ক্যালোরির পরিমাণ বেশি, যা দেহের ওজন বাড়িয়ে দেয়। মদ্যপানে অনিদ্রার সমস্যা বাড়ে। গবেষণায় দেখা গিয়েছে ঘুমোতে যাওয়ার আগে মদ খেলে ঘুমের সমস্যা বাড়ে, জাঁকিয়ে বসে বিষণ্ণতা এবং হতাশা। এক মাসের জন্য মদ খাওয়া বন্ধ করে দিলে অনিদ্রার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, পাশাপাশি মানসিক স্বাস্থ্য উন্নত হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।